বন্ধুরা, 1971-এর পরে এই প্রথম Bangladesh এ কোনো পাকিস্তানি কার্গো জাহাজ এসে পৌঁছেছে, অর্থাৎ করাচি থেকে কোনো জাহাজ Bangladesh এর চট্টগ্রামে এসে পৌঁছেছে স্বাধীনতার এত বছর পরে, মানে Bangladesh স্বাধীন হওয়ার আজকে প্রায় 53 বছর পরে এসে পৌঁছেছে। আর এতেই Bangladesh এ বসে থাকা কিছু পাকিস্তানি প্রেমী, মানে Pakistan প্রেমী পাগলাচোদা খুব নাচানাচি করছে। তাদের বিভিন্ন মিডিয়া ভিডিও বানাচ্ছে যে Bangladesh Pakistan সম্পর্কে উন্নতি হওয়ার জন্য উদ্বিগ্ন ভারত। করাচি থেকে একটি কার্গো জাহাজ চট্টগ্রাম এসেছে, এতে তাদের মনে ঈদ ঈদ মনে হচ্ছে, তাদের জন্য মনে হচ্ছে ঈদ লেগেছে। আমি একটা কথা বুঝি না, Pakistan থেকে কোনো জাহাজ যদি Bangladesh এ আসে, কোনো দুটো দেশ যদি তাদের মধ্যে ব্যবসা শুরু করে, তাহলে ভারতে কি প্রবলেম হতে পারে? ভারতে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে Pakistan এবং Bangladesh এর আলগাওবাদীরা, উগ্রপন্থীরা, যারা ভারতে বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম করে থাকে, এটাই আমাদের প্রবলেম। এরা পাগলাচোদারা এইটা বোঝে না যে তারা যদি ব্যবসা করে, তারা যদি ভালো থাকে, আমাদেরকে প্রবলেম হতে যাবে। তোমরা ভারতের পিছনে লাগবে, ভারত সম্বন্ধে গালাগাল দেবে, ভারতকে উল্টোপাল্টা বলবে, ভারতকে ভাঙার চেষ্টা করবে, তাহলে ভারত চুপচাপ হাতে হাত দিয়ে বসে থাকবে, সেটা কিছু তারা বলবে না। মানে তুমি আমার জমি দখল করবে, তুমি আমার জমিতে গর্ত করবে, তুমি আমার বাড়ি ভাঙবে, তুমি আমার প্রিয়জনদের মধ্যে সম্পর্কে ফাটল সৃষ্টি করবে, আর তোমাকে আমি কিছু বলবো, ছেড়ে দেবো তোমাকে আমি, মানে এটা বলতে চাইছো। পাগলাচোদা বাংলাদেশি এবং পাগলাচোদা Pakistan কে একটা কথাই বলতে চাই, তোরা যদি সত্যিকারের নিজেদেরকে ভালোবাসিস, নিজেদের জন্য কিছু করতে চাস, নিজেকে উন্নত করতে চাস, নিজের জীবনটাকে আরও উন্নত করে নিয়ে যেতে চাস, তাহলে ভারতের সঙ্গে লাগাটা বন্ধ করতে হবে। আর যদি করতে না পারো, তাহলে ভাই তোমাদের আগামী দিনে আরও খারাপ অবস্থা হবে। এই যে করাচি থেকে একটা জাহাজ চট্টগ্রামে এসেছে, এই জাহাজের মধ্যে কি আছে না আছে আমরা জানি না, যাই থাকুক না কেন তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। কেননা Pakistan কে চীন, আমেরিকা, ব্রিটেন বিভিন্ন দেশ সাপোর্ট দিয়ে এসছে, মিলিটারি দিক থেকে পুরোপুরি সাপোর্ট দিয়ে এসছে। আজ অবধি Pakistan ভারতে কিচ্ছু করতে পারেনি। আর এখন যদি Pakistan তোমাদের সাপোর্ট দেয়, তোমরা নর্থ ইস্টেরও কিছু করতে পারবে না। নর্থ ইস্টে কিছু করতে গেলে ওখানে যে সকল ইন্ডিয়ান আর্মি ডিপ্লয়েড আছে তাদেরকে হারাতে হবে। তোমাদের অতটাও দম নেই তুমি এই সকল সেনাদের, এই ভারতীয় সেনাদের হারিয়ে নর্থ ইস্টের কিছু করবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, তোমরা এমন একটি জন্তু যারা কিনা ঠিক করে খেতে পাও না, খাবার পেলে যারা একে অপরকে মারার উদ্যোগ করো, মানে কে কার ঘাড় মটকাবে, কে কার পোদ মারবে, এই ধান্দায় ব্যস্ত থাকো, তারা কিনা আমার সঙ্গে লাগবে এবং আমাদের ক্ষতি করবে।
তোমাদের দেশে কিছুই নেই, ওই কটা বন্দুক দিয়ে কিন্তু দেশের সাধারণ মানুষকে মারা যেতে পারে, কিন্তু কোনো দেশের সঙ্গে যুদ্ধ করা যায় না। এখনকার দিনে বন্দুকে যুদ্ধ হয় না। আমরা দেখেছি দুটো যুদ্ধ চলছে, একটা পশ্চিমে চলছে, একটা উত্তরে চলছে, দুটো যুদ্ধ চলছে। সেখানে কিন্তু বন্দুকের থেকে বেশি আকাশ সীমায় ব্যবহৃত মিসাইল এবং ফাইটার জেট এইসব ইউজ হচ্ছে বেশি, বন্দুকের ব্যবহার কম। কারণ ওই কার্তুজ ফার্তুজ কিনে তোমরা কি উদ্ধার করতে চাও? তো নিজের দেশের লোককে মারতে পারবে, গুলি করতে পারবে, কোনো বিদেশিদের নয়, কোনো দেশের সেনাকে হারাতে পারবে না। আগে সেগুলো তোমার উন্নত করতে হবে। আর দু নম্বর কথা হচ্ছে যে তোমাদের দেশের এমনিতেই ফরেক্স রিজার্ভ কম আছে, তোমরা চাইছো কি Pakistan যেমন আইএমএফ থেকে লোন নিচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিচ্ছে, আমেরিকার পা চাটছে, চীনের পা চাটছে, তারপরে তারা যে টাকা পাচ্ছে সেটি তারা বোম বানাচ্ছে, মিসাইল কিনছে, ফাইটার জেট কিনছে, সেরকম আমরাও করব। Pakistan করেছে, তার কারণ হচ্ছে যে Pakistan কে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছিল? আফগানিস্তানকে হারানোর জন্য। এক সময় আফগানিস্তানকে হারানোর জন্য আমেরিকা Pakistan এর মাধ্যমে বহু গোলা বারুদ ওখানে পাচার করেছে। ওই পাচার করতে গিয়ে বহু গোলা বারুদ Pakistan এই রয়ে গেছে এবং বহু টেকনোলজি, মানে বন্দুক বানানোর টেকনোলজি Pakistan কে দিয়ে দিয়েছে। ফলে ওখানে যেগুলো তৈরি হয়েছে এবং ওখানে বিভিন্ন আতঙ্কবাদী সংগঠনকে আমেরিকা সাপোর্ট করেছে, যার ফলে ওই আতঙ্কবাদী সংগঠনগুলো আফগানিস্তানকে হারাতে না পারলেও Pakistan এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে, ভারতও তারা চালিয়েছে এবং বর্তমানে তারা এমন জায়গা পৌঁছে গেছে তাদেরকে আটকানো আমেরিকার পক্ষে সম্ভব না, আমেরিকা হাত তুলে দাঁড়িয়ে গেছে। তোমাদের দেশেও যদি ওই রকম কিছু আতঙ্ক সংগঠন তৈরি হয়, যেগুলো তৈরি হওয়া শুরু হয়েছে অলরেডি, ওগুলো যদি আরও বড় আকার ধারণ করে, তোমাদের অবস্থা Pakistan এর মতোই হবে। কারণ গত কিছুদিনের মধ্যে দেখতে পেয়েছি Pakistan রেল স্টেশন, আচ্ছা Pakistan এর বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটছে, সেই বিস্ফোরণে বহু সাধারণ পাকিস্তানি মারা যাচ্ছে। তোমরাও যদি তোমাদের দেশটাকে ওই Pakistan এর মতো বানাতে চাও, মনে করো এখানকার মানুষের জীবনে কোনো দাম নেই, এখানকার মরলো কি বাঁচলো আমার থেকে আসে যায় না, আমার বাড়ির মা বোন মরলো কি বাঁচলো কি ভাইয়ের মরলো কি বাঁচলো আমার আসে যায় না, আমি Pakistan কে সমর্থন করব, Pakistan থেকে আমি গোলা বারুদ কিনবো, পাকিস্তানি প্রেমী হব, হয়ে নিজের দেশের গাঁড় মারবো, তো মারো ভাই, বেশি করে মারো, নিজেই নিজের ভাইয়ের গাঁড় মারবে, নিজেই নিজের বাপের গাঁড় মারবে, মারো, কোনো অসুবিধা নেই, তাতে ভারতের কোনো মাথা ব্যথা নেই। তোমরা এই যে বলছো না এতে ভারত উদ্বিগ্ন, উদ্বিগ্ন অবশ্যই হতে হয়, কারণ পড়োশিতে আগুন লাগলে, পাশের বাড়ি আগুন লাগলে ওর তাপটা কিন্তু আমার গায়ে লাগবে, তাই উদ্বিগ্ন হতে হবে যে আগুনে ছড়িয়ে না পড়ে, আমার দিকে না আসে। ওই কারণে কখনো কখনো চেষ্টা করতে হয় কি ওর আগুনটা নিভিয়ে দেওয়ার চেষ্টা করব।
কারণ ওই আগুনটা নিভে গেলেই তাড়াতাড়ি আমার সুবিধা হবে, তাহলে আমার বাড়িতে আগুনটা লাগবে না। সেই কারণে ভারত চেষ্টা করে ভারতের প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে তাদের দেশটাকে স্টেবল রাখা। কিন্তু তোমাদের কাছে এই Pakistan প্রেম এবং Pakistan এর কাছে আলগাবাদ, এইগুলো হচ্ছে তোমাদের সবচেয়ে বড় সমস্যা। তোমাদের দেশে এতদিন পর্যন্ত যেটা হচ্ছিল, তোমরা ঠিকঠাক গ্রো করছিলে, তোমরা খেয়ে পেয়ে বাঁচছিলে, তোমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি সুন্দর গ্রো করছিল, তোমরা ভালোই ছিলে। এই 3 মাস ধরে তোমাদের দেশে যা চলছে, এরপরে কিন্তু তোমাদের অবস্থা Pakistan এর থেকেও করুণ হতে চলেছে। তোমরা আর্থিক দিকে দুর্বল হয়ে যাবে এবং আর্থিক দিক থেকে দুর্বল হলেই তোমাদের দেশের ইয়ং ছেলেমেয়েরা ওই আলগাবাদের দিকে নাম লেখাবে। এর ফলে কি হবে? তোমাদের ওই ছেলেমেয়ের জীবন বরবাদ হবে। তোমরা যে ওই পাকিস্তানির জাহাজ আসা আনন্দে এত নাচানাচি করছো, এতে ভারতের ঘুম উড়ে গেছে। এসব যে পোস্টার লাগাচ্ছ, এতে তোমরা কি প্রমাণ করতে চাইছো যে তোমাদের এই Pakistan এর সঙ্গে সম্পর্ক ভালো হলে ভারতে কি বালছেড়া যাবে? তোমরা কি করতে পারবে? তোমরা আমার সঙ্গে কোন ক্যাটাগরিতে, মানে কোন লেভেলে আসো, কোন লেভেলে আসো? এডুকেশান, হেলথ, ফুড, কোন লেভেলে আসো? ক্ষুধা সূচকে, বিশ্ব ক্ষুধা সূচকে ভারতকে সবসময় নিচে দেখানো হয়। তার কারণ হচ্ছে যে ভারতকে বদনাম করার ধান্দা, আর কিচ্ছু নয়। এটা হচ্ছে পশ্চিমাদের প্রোপাগান্ডা, তাই তারা এটা করে থাকে, এটা সকলে আমরা জানি। আর তোমরা এটা দেখো না নাচানাচি করো যে দেখো ক্ষুধা সূচকে আমরা ভারতের ওপরে। তোমরা নিজেরাও জানো তোমাদের দেশের এই মুহূর্তে জনসংখ্যার প্রায় 25% বিলো পভার্টি, মানে এক্সট্রিম পভার্টিতে বাস করছে। ভারতে সেখানে রয়েছে 5 থেকে 6%, এবং এই নাম্বারটা কিন্তু তোমাদের থেকে বেশি হবে, কারণ জনসংখ্যাটা হিউজ। যদি 1% হয় প্রায় 1.4 কোটি, যদি 5%ও ধরে নেই আমরা, 5% ধরলেও প্রায় হয়ে যাবে 7 কোটি। তোমাদের দেশে যদি 25% হয়ে যায় তাহলে হবে 5 কোটি, 5 কোটিরও কম, 4.5 কোটি। তাহলে জনসংখ্যা তোমাদের থেকে বেশি হবে, কারণ হিউজ পপুলেশান। সেই কারণে যদি 4-5% হয় সেটা অনেক বেশি, তোমাদের এখানে 25%। তো সেটাকে আগে কী করে তোমরা আটকাবে সেটা ভাবো, সেটাকে তোমরা কীভাবে হারাবে সেটা ভাবো, কী করে দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত হবে সেটা ভাবো, ভারত কিসে উদ্বিগ্ন হলো কি না হলো, ভারতকে কী করে শায়েস্তা করবে সেটা না ভেবে নিজের দেশকে কী করে ভালো করবে সেটা ভাবো। আজকে ভিডিওটাতে আমি গালাগাল কম দিলাম ভাই, দিলামই না বলতে গেলে, কারণ ভাই সব ভিডিওতে গালাগাল দিতে ভালো লাগে না। আমি শেষে তোমাদের একটা কথা বলতে চাই, নিজের চরকায় তেল দাও, ভারত কি ভাবলো না ভাবলো সেটা ভাবা বন্ধ করো। কারণ তোমরা কি ভাবছো না ভাবছো সেটা কিন্তু ভারত দেখে না। ভারত এখন দেখে না যে Pakistan কী ভাবছে, Bangladesh কী ভাবছে, নেপাল কী ভাবছে, ভুটান কী ভাবছে, কে কী ভাবছে ভাবে না। ভারত মনে করে যে আমাদের কোনটায় লাভ হবে। পশ্চিমা দেশগুলো ভারতের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করলো, ভারতকে বললো যে তোমরা তেল কিনবে না রাশিয়া থেকে, তোমরা এই করবে সেই কিনবে। ভারত কারো কথা শোনেনি, ভারত নিজের যেটা লাভ হবে সেটা দেখে এসছে এবং সেটাই করছে। তোমরাও সেটাই করো, যেটা তোমাদের নিজের লাভ হবে সেটাই করো।
কারোর ইনফ্লুয়েন্সে না পড়ার থেকে নিজের বুদ্ধি চলা অনেক বেটার। লোকের বুদ্ধি ধার করে চলার কোনো মানে হয় না। সেই বুদ্ধিতে যখন ক্ষতি হবে তখন সবসময় লোককে গালাগাল দেবে, তার থেকে নিজে বুদ্ধি চলবো, হারলেও আমার জিতলেও আমার, কেউ গালাগাল দিতে নেই, কোনো আফসোসও থাকবে না। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।